এসেছিলাম শান্তিনিকেতনে একদিনের ছুটি কাটাতে, কিন্তু একদিনের ছুটি কাটাতে এসে যে শান্তিনিকেতনের একটা বুটিক ভিজিট করব এটা কিন্তু আমাদের স্বপ্নেও ছিল না। কিন্তু ওই আমরা ভাবি এক আর আমাদের কপালে লেখা থাকে আর এক। আমরা চলে এসেছি বোলপুর কলেজের একদম পাশেই ভাবনা বুটিকে। প্রথমেই বলি, বুটিকটা ছোট্টর ওপর ভীষণ কিউট আর খুব সুন্দর সাজানো গোছানো। দেখে নাও, এখানে রয়েছে হ্যাপি কাস্টমাররা। শাড়ির কালেকশন তো তোমাদের সাথে আমি অনেক শেয়ার করি, কিন্তু বিশ্বাস করবে না, আমি এখানে এসে পুরো স্পেল বাউন্ড হয়ে গিয়েছিলাম। এত অপূর্ব শাড়ির কালেকশন আমি এর আগে কোনো দিন দেখিনি। সেটা তোমরা এর কালেকশন দেখানোর পরই বলবে, হ্যাঁ সোনালি, তুমি সত্যি কথা বলেছিলে। ভাবনা বুটিকের স্পেশালিটি হচ্ছে উনি সমস্ত স্টেটের শাড়ি ওনার বুটিকে রাখেন। কালেকশন শুরু করছি একটা সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পাচামপল্লি দিয়ে। শাড়িটা হচ্ছে পিওর একদম ইক্কাত সিল্ক। শাড়িটার লুক নিয়ে তো বলার কিছুই নেই, তোমরাও দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমি জানি। এটা হচ্ছে ব্লাউজ পিস, যেটা আসছে পুরো একদম ব্ল্যাকে। আর এত সুন্দর শাড়িটা, মানে প্রথমেই একটা ক্লাস সেট হয়ে গেল। গোল্ডেন জমির ওপর একদম চওড়া গোল্ডেন পাড়, আঁচলটা তো দুর্ধর্ষ, চান্দেরি কাতান, যেটা আসে কিন্তু চান্দেরি থেকে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে ভাবনা বুটিকের স্পেশালিটি হচ্ছে সমস্ত স্টেটের কিন্তু শাড়ি ওনার কাছে আসে। তোমাদের দামটা বেশি মনে হতেই পারে, কিন্তু তোমাদের বলে দিই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম 100% অথেন্টিক আর সিল্ক মার্ক সার্টিফাইড। নেক্সট দেখাচ্ছি একটা ভীষণ মিষ্টি কুইন পিঙ্ক কালারের ফুলিয়ার অথেন্টিক মাসলিন, যেটা হচ্ছে পুরোপুরি হ্যান্ড ওভেন। আমরা কম দামি সেমি সেমি নিয়ে মাথা ঘামাই ঠিক কথা, কিন্তু বিশ্বাস করো একটা অরিজিনাল অথেন্টিক শাড়ি যেটা হাতে নিয়ে বোঝা যায় যে শাড়িটার কি কোয়ালিটি। এটা হচ্ছে পিওর কাতান বেনারসি। যেমন সুন্দর ডুয়েল টোনের ময়ূরপঙ্খীর রং, আর তেমন হচ্ছে তার পাড়টা। এই হচ্ছে আসল শাড়ির মর্ম। শান্তিনিকেতনে আসবো আর কাঁথার কাজ দেখবো না, সেটা তো হতেই পারে না। এটা হচ্ছে পিওর তাসার। তাসারটাকে প্রথমে ব্লক করা হয়েছে, তারপরে ডাই করা হয়েছে, আর তারপরে হয়েছে একদম এক্সক্লুসিভ কাঁথার কাজ করা। শাড়িটা সত্যিই এক্সক্লুসিভ, দুর্ধর্ষ। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসেও কিন্তু সুন্দর কাজটা থাকছে। মানে শাড়িটা যে কি সুন্দর তোমাদের চোখে না দেখলে বিশ্বাস করাতে পারবো না। প্রথমে আমি ভেবেছিলাম এটা বালুচুরি, কিন্তু এটা বালুচুরি নয়, এটা হচ্ছে একদম পিওর স্বর্ণচুরি। আর প্রত্যেকটা শাড়ির মেটেরিয়াল হচ্ছে পিওর সিল্কের ওপর, আর তার ওপরে কিন্তু হ্যান্ড ওভেন। দারুণ দেখতে। আর আবারও একটা মাস্টারপিস তোমাদের দেখাচ্ছি, পুরোপুরি তাসারের মধ্যে রয়েছে আর তার মধ্যে কাশ্মীরি কাজ করা। বাড়িতে আমার একটা বাবার অরিজিনাল কাশ্মীরি শাল রয়েছে, আর এটা হচ্ছে একদম সেই কাশ্মীরি কাজ। এত সুন্দর শাড়িটা দেখতে, আর সারা শাড়ি জুড়ে রয়েছে একদম বুটি বুটি জারির কাজ। এটা হচ্ছে ব্লাউজ পিস। দুর্ধর্ষ দেখতে শাড়িটা। ভাবনা বুটিকে বেশিরভাগই ট্রেডিশনাল শাড়ি থাকলেও পার্টি ওয়্যার বা এরকম হাল ফ্যাশনের স্মার্ট শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
শাড়িটা এত অপূর্ব দেখতে যে আমি ভাষা নেই এটাকে কিভাবে আমি ডিসক্রাইব করব বা এর প্রশংসা করব। ইম্পোর্টেড নেটের ওপর একদম মতি, ক্রিস্টাল আর কারদানার হাতের কাজ। এটা হলো আঁচলের পোর্শন, আর ফুল বডি রয়েছে চিনিয়ার ওপর এরকম সেম কালার দিয়ে কাজ করা। কিন্তু এর সাথে যে ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিসটা রয়েছে পিওর জর্জেটের ওপর। তো দেখতেই পাচ্ছ শাড়িটা নিয়ে কোনো কথা হবে না, এত দুর্ধর্ষ রকমের সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা তো আমার পছন্দ হবেই, কেননা অফ হোয়াইটের মধ্যে রয়েছে, তাও আবার গঙ্গা যমুনা পার, মানে totally my kind of sari. আর এটা হচ্ছে বিধারবা তাসার। এত সুন্দর কোয়ালিটি, হাতে নিলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়াম। আমি তোমাদের ভাবনা বুটিকের এক্সক্লুসিভ কিছু শাড়ির কালেকশন দেখালাম, তবে ভাবনা বুটিকে কিন্তু একদম 1000 টাকা থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত শাড়ি পেয়ে যাবে। তো তোমাদের দেখিয়ে দিই 65,000 টাকা দামের শাড়ি যেটা বিক্রি হয়ে গেছে কালই, ব্লাউজ পিসটা রয়ে গেছে বানানোর জন্যে। হয়তো আমি কোনোদিন পরতে পারবো না, তাই তোমাদের দেখিয়ে দিই যে 65,000 টাকার শাড়িটা হচ্ছে পিওর মাসলিন, তার উপরে পুরোপুরি হাতের কাজ করা। এবার বলি যে কম দামের শাড়ির মধ্যে দেখো সেমি চান্দেরি রয়েছে। কম দাম হলো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, পুরো ব্লাড রেড সেমি চান্দেরি আর তার সাথে মিনাকারি পাড় আর আঁচল। সেমি তাসারের ওপর একটা ডোলাবেরি ওয়ার্ক শাড়ি। শাড়িটা কিন্তু গঙ্গাজল আর ব্ল্যাকের ওপর দুর্দান্ত দেখতে, আর আঁচলটা তোমাদের চোখের সামনে কি সুন্দর। সত্যি শাড়ি যে কেবলমাত্র লজ্জা নিবারণের একটা জিনিস নয়, এটা কিন্তু একটা আর্টও, সেইটা কিন্তু বুঝিয়ে দিল ভাবনা বুটিক। তোমরা অবশ্যই অনলাইনে পারচেস করতে পারো, আর ওখানে কিনতে হলে শান্তিনিকেতন বোলপুর কলেজের একদম পাশেই।